কাতান বেনারসি এখন সবার কাছেই আছে, এটা একদম সিল্কের উপর এক্সক্লুসিভ পিস আছে, হোয়াইটের উপর পুরো সিকোয়েন্স করা, একদম এক্সক্লুসিভ পিস আছে। প্রত্যেকটা সিঙ্গেল পিস আছে এগুলো, হালকার উপর, একদম লাইট ওয়েট। এই একটা এক্সক্লুসিভ শাড়ি আছে, শিফন সিল্ক মিক্সড করা আছে, হাত দিয়ে দেখতে পারেন, একদম লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট আছে।
এটা ইউনিক কালেকশন,
রেড আছে, ওয়াইন, ব্লু, আর এটা আপনার ময়ূরকণ্ঠী কালার আছে।
বিভিন্ন কালার পেয়ে যাবে।
ব্ল্যাক তো সবারই মোস্ট ডিমান্ডিং একটা পিস আমাদের শেডটা।
একটা ইউনিক কালেকশন,
এটা আছে purple, dark purple, light purple থেকে ডার্ক পার্পেল,
কি সুন্দর লাইট।
একদম হালকা বোঝাই যাচ্ছে, তো একদম ডিফারেন্ট গ্রিন আছে। ব্ল্যাক, এটা মেরুন আছে, ব্ল্যাকটারই মেরুন আছে।
ওকে,
একটা রেড পিস আছে, একদম পিওর রেড কালার। একটা মেহেন্দির উপর ফেব্রিক ওয়ার্ক করা আছে, ওটা সুতোর কাজ করা।
খুব সুন্দর, দেখলেই কিনতে ইচ্ছা হবে এমন কালেকশন। ওকে,
পুরো সেটটা দেখতে পাচ্ছেন, ভেতরে শার্ট আছে, ওয়েস্ট কোট আছে, বো আছে, ব্ল্যাক এর উপর আছে, পুরো ম্যাট ব্ল্যাক আছে। তো একদমই আমাদের স্টোরে আসতে ভুলবেন না, তাড়াতাড়ি চলে আসুন, কারণ স্টকগুলো কিন্তু বেশি দিন থাকবে না, রিস্টক হতেই থাকে আমাদের। আর যেটা পছন্দ হবে সেটা ফোনে দেখলে পরে আর পাবেন না, তার জন্য তাড়াতাড়ি স্টোরে আসবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একদমই। সো গাইজ, আমরা এসেছি ঋষি কালেকশনে। ম্যাডাম, আপনার নাম?
আমার নাম মৌমিতা পাল।
এখানে ঠিকানা কি আছে?
এখানে ঠিকানা আছে Barasat Sun City Mall, Rishi's collection, ground floor.
এখানে বেসিক্যালি কী কী পাওয়া যায়?
এখানে আপনি ওয়েডিং পারপাস সব কিছুই পাবেন, পার্টি ওয়্যার, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব কিছুই পাবেন।
ওকে,
শাড়ি, গাউন, লেহেঙ্গা, বাচ্চা ছেলেদেরও জামা আছে, বড় ছেলেদেরও জামা আছে।
দোকান তো আরও অনেক আছে, এখানে কেন আসবে?
কারণ এখানে কালেকশন একদমই ইউনিক, যেটা অন্য জায়গায় পাবে না।
একদম ইউনিক কালেকশন, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আর কোয়ালিটি তো কোনো কথাই হবে না, সেটা আপনারা হাত দিয়ে দেখে বুঝতে পারবেন, চোখের সামনে এসে দেখে বুঝতে পারবেন quality and collection.
Ma'am, discount পেয়ে যাবে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট পেয়ে যাবেন, সব প্রোডাক্টের উপর তো এখন নেই, যেহেতু প্রোডাক্ট আসতে থাকে বেরোতে থাকে, কিন্তু ডিসকাউন্ট চলছে, তাড়াতাড়ি আসতে হবে তার জন্য।
তো আজকে আপনি স্টার্টিং কী দিয়ে করবেন?
আমি স্টার্ট করবো আজকে শাড়ি দিয়ে, তারপর কিছু বাচ্চাদের কালেকশানও দেখিয়ে দেবো। আপনার এখানে সব রকম কালেকশানই পেয়ে যাবেন, ওয়েডিং পারপাস, পার্টি ওয়্যার সব কিছু পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, অন্য জায়গার থেকে অনেক কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
নমস্কার, ঋষিস কালেকশন থেকে আজকে কিছু শাড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি কিছু এক্সক্লুসিভ শাড়ির কালেকশন দেখাবো। একদম এক্সক্লুসিভ পিস আছে, প্রত্যেকটা সিঙ্গেল পিস আছে এগুলো।
কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, সুতো দিয়ে ওয়ার্ক করা আছে, ডিফারেন্ট কালারের সুতো দিয়ে পুরো শাড়িটা ওয়ার্ক করা, পুরো শাড়িটা। ব্লাউজ পিস তো আছে প্রত্যেকটা শাড়ির সাথে, ব্লাউজ পিসেও কাজ করা আছে। এই যে ব্লাউজ পিসটা পুরো কাজ করা, হাতের ওয়ার্ক আছে, ব্যাক সাইডের ওয়ার্ক আছে। চাইলে আপনারা কন্ট্রাস্টে অন্য ব্লাউজ দিয়েও পরতে পারেন। এই একটা এক্সক্লুসিভ পিস আছে বটল গ্রিন কালারের উপর, ভেতরটা একদম শিফনের আছে, পিওর শিফন, বর্ডারে ওয়ার্ক করা, পুরো বর্ডারটা ওয়ার্ক করা আছে সুতো দিয়ে। এটা হচ্ছে ব্লাউজ পিস, হেভি ওয়ার্কের ব্লাউজ পিস আছে। সিল্কের উপর দেখিয়ে দিচ্ছি একটা এক্সক্লুসিভ শাড়ি, সিল্ক কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন, মিষ্টি পিঙ্ক কালার আছে। কাতান বেনারসি এখন সবার কাছেই আছে, এটা একদম সিল্কের উপর এক্সক্লুসিভ পিস আছে, ডিফারেন্ট পিস, পুরো হালকার উপর, একদম লাইট ওয়েট। সবাই ভারীটা ক্যারি করতে পারে না, তার জন্য একদম লাইট ওয়েটের সিল্কের শাড়ি আছে। এর মধ্যে কালার অপশন আছে। আর ব্লাউজ পিসটা পুরো সেলফ ওয়ার্ক করা, সেলফ ওয়ার্ক আছে, একদম self work blouse piece, border দেওয়া আছে, এটা হাতাতেও দিতে পারেন ডিজাইনটা। এই একটা এক্সক্লুসিভ শাড়ি আছে, শিফন সিল্ক মিক্সড করা আছে, হাত দিয়ে দেখতে পারেন, একদম লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট আছে।
এটা ইউনিক কালেকশন, একদম
এর উপর অনেক কালার অপশন আছে, প্রচুর কালার অপশন আছে।
একদমই দেখে
কালার অপশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। রেড আছে, ওয়াইন, ব্লু, আর এটা আপনার ময়ূরকণ্ঠী কালার আছে, গ্রিন না, ময়ূরকণ্ঠী কালার আছে।
বিভিন্ন কালার পেয়ে যাবে।
আরো অনেক কালার অপশন পাবেন। লাইট ওয়েটের শাড়ি, এগুলোর প্রাইস আপনার 5000 পড়বে, 4999।
এগুলো প্রাইস কেমন কি পড়বে? ওকে, শাড়ি স্টার্টিং কি আছে?
শাড়ি স্টার্টিং মোটামুটি 1000 থেকেও পেয়ে যাবেন আমাদের কাছে। ব্ল্যাক পিস, ব্ল্যাক তো সবারই মোস্ট ডিমান্ডিং একটা পিস আমাদের, সবাই ব্ল্যাক পিসটা খুব পছন্দ করে। আর এটা তো তার উপর আছে ডবল শেডে,
ওকে,
লাইট টু ডার্ক।
খুব সুন্দর।
এর মধ্যে আপনার কালার অপশন পাবেন।
মারুন আছে, ডবল শেডটা আমি দেখিয়ে দিই, হ্যাঁ খুলে।
হ্যাঁ,
এই যে লাইট থেকে ডিপ মেরুন হয়ে যাচ্ছে শেডটা।
প্রত্যেকটা ইউনিক কালেকশন,
এটা আছে purple, dark purple, light purple থেকে ডার্ক পার্পেল, পুরো শেডেড করা। এই একটা আছে কফি কালার, কফি কালার,
বাজার থেকে একদমই আলাদা।
একদম ডিফারেন্ট ইউনিক পিস।
হুম হুম
এটা কাস্টমারের ডিমান্ডের জন্য আমাদের রিস্টক করা হয়েছে।
খুব সুন্দর ইউনিক কালেকশন, এগুলো দেখা যায় না।
ব্লু। এই একটা এক্সক্লুসিভ পিস দেখাচ্ছি হোয়াইটের উপর।
ওয়াও গাইস,
হোয়াইট তো সবাই পছন্দ করে খুবই, আর হোয়াইটের উপর পুরো সিকোয়েন্স করা, পুরো সিকোয়েন্স।
কি সুন্দর গাইস দেখুন।
এটা আছে কুচির পোর্শনটা, যেখানে কুচি পড়বে। এটা ব্লাউজ পিস আছে কাজ করা।
এগুলোর প্রাইস কি আছে?
এটা আপনার আছে 3199।
ওকে,
আর নিচে যে শেডেড গুলো দেখালাম ডবল শেডেড, এগুলো আপনার 2100 থেকে পাবেন, 2149 থেকে শুরু।
হুম হুম
এটা একদম লাইট ওয়েটের শাড়ি আছে, শিফনের উপর, পিওর শিফন, খুললেই বুঝতে পারবেন, একদম হালকা, বোঝাই যাচ্ছে, একদম হালকা শাড়ি, সবাই ক্যারি করতে পারবে। শাড়ি তো সবাই ক্যারি করতে পারে না, কিন্তু এই ধরনের শিফনের শাড়ি সবাই ক্যারি করতে পারবে, একদম লাইট ওয়েট।
একদম লাইট ওয়েট, খুব সুন্দর, একদমই ইউনিক।
আর কালারটা তো খুবই সুন্দর কালার। এই একটা আনকমন কালার আছে, এটার আরো কালার অপশন আছে। সব কালার ডিজাইন দেখার জন্য তো অবশ্যই আমাদের স্টোরে আসতে হবে। তো একদম ডিফারেন্ট গ্রিন আছে, ডিফারেন্ট গ্রিন পিস একদম। শাড়ির কিছু কালেকশন দেখিয়ে দিলাম, এবার কিছু সালোয়ারের কালেকশন দেখিয়ে দেবো। আর আরো শাড়ির কালেকশন দেখার জন্য অবশ্যই স্টোরে আসতে হবে। আপনাদের বারবার করে বলছি, তাড়াতাড়ি আমাদের স্টোরে চলে আসুন।
চারিদিকে হিউজ স্টক গাইস দেখুন।
হ্যাঁ, অনেক স্টক আছে। তো সালোয়ারের কালেকশন দেখিয়ে দিচ্ছি এবার। হলো ব্ল্যাকের উপর সালোয়ার, হ্যাঁ হাতার এখানে ডিজাইন করা আছে, হাতার ডিজাইনটা দেখতে পারেন,
ইউনিক কালেকশন, হেভি,
একদম সফটের উপর আছে, নরম কাপড়, গরমেও পরতে পারবেন। এটা দোপাট্টা আছে, দোপাট্টাটা একদম হালকার উপর আছে, স্ট্রেট প্যান্ট দিয়ে। এই একটা সালোয়ার আছে, মেহেন্দি গ্রিন আছে কালারটা, তসর সিল্কের উপর আছে এই পিসটা।
খুব সুন্দর,
স্ট্রেট প্যান্ট, প্যান্টের নিচেও ওয়ার্ক করা আছে, প্যান্টের নিচেও একদম ওয়ার্ক করা আছে সরু লেসের উপর। এটা দোপাট্টা আছে, দোপাট্টাটা সিম্পল ওয়ার্ক আছে, তো অনেকটা লং দোপাট্টা।
আর স্লিভস ভেতরে আছে, তো জানেন আমাদের স্লিভস থাকে, long sleeves, 3/4 sleeves আছে, ভেতরে আছে। এর উপর কিছু কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক, একটা মেরুন আছে, ব্ল্যাকটারই মেরুন আছে,
ওকে,
একটা রেড পিস আছে, একদম পিওর রেড কালার। একটা মেহেন্দির উপর ফেব্রিক ওয়ার্ক করা আছে,
খুব সুন্দর, একদমই ইউনিক।
একটা ডার্ক গ্রিনের উপর আছে, একদম সুতোর কাজ করা।
এগুলো পাবেন না আরও কোথাও।
পুরোটা দেখাচ্ছি আমি, পুরোটা সুতোর কাজ করা।
ও, দেখলেই কিনতে ইচ্ছা হবে এমন কালেকশন।
Pant, pant
wow,
এই একটা আছে বটল গ্রিনের উপর, বটল গ্রিন কালারটা খুব সুন্দর কালার।
ওকে,
আর প্রত্যেকটা সালোয়ারের ভেতরে ফুল লাইনিং করা আছে, যেমন স্লিভসটা আছে, হ্যাঁ এই যে স্লিভস, ভেতরে আমাদের স্লিভস দেওয়া থাকে প্রত্যেকটা সালোয়ারের।
খুব সুন্দর।
আর লাইনিংটা আপনার বাটার সিল্ক আছে, একদম সফটের উপর।
এগুলোর প্রাইস কেমন কি পড়বে?
এগুলো আপনি 2000 থেকে পাবেন সালোয়ার, মোটামুটি সব রকম রেঞ্জেরই আছে।
ওকে, এগুলো স্টার্টিং কি আছে?
স্টার্টিং প্রাইস 2000 থেকে আছে, এবার সব রকম রেঞ্জেরই আছে, 3000, 4000 সব রকম রেঞ্জেরই আছে।
ওকে।
নমস্কার, আমি ঋষি কালেকশন থেকে বলছি। আজকে কিডসের কিছু ফ্রকের কালেকশন দেখাবো। এই যে এই একটা ফ্রক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপার লোয়ার কাটিং এর মধ্যে আছে, পুরো সিকোয়েন্স করা আছে সামনে, পেছনের কাটিংটা দেখুন, সামনে বো করা আছে, পেছনে আপনার বো দেওয়া আছে। এই একটা আছে নতুন স্টক পুরো আপনাদের, এটা পুরো ব্ল্যাকের মধ্যে আছে, সেম আছে, কাপড়ের কোয়ালিটি একদম অন্যরকম আছে। এই একটা অপশন আছে, এটা আপনার নেটের মধ্যে আছে, ভেতরে আমাদের পুরো কটন করা আছে, কটনের কাপড় করা আছে, ক্যানক্যান দেওয়া আছে হালকার মধ্যে, সিকোয়েন্স করা আছে পুরো। আর নেটটা খুব সফট আছে, বাচ্চারা যাতে পরবে সেই হিসাবে করে এটা বানানো হয়েছে। আগে দেখানো হচ্ছিল আপনার শর্টের মধ্যে একদম ছোট বাচ্চাদের জন্য, আর এইগুলো আপনার 5-6 থেকে আপনার পেয়ে যাবেন এই অপশনটা। এই একটা অপশন আছে, এটাও দেখতে পারেন। এটা আপনার জ্যাকেট দিয়ে আছে, এটা আপনি জ্যাকেট ছাড়াও ইউজ করতে পারবেন, আবার এমনি জ্যাকেট দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন। তারপর এই একটা অপশন আছে, এটাও আছে, একটু একটা লং এর ওপর আছে, এটা আপনার লং এর ওপর আছে, নেটের আছে গাউনটা পুরো, আর আপনার ডিজাইনটা পুরো একটু অন্যরকম আছে, আর নেটটা আপনার সফট হবে, ভেতরে কটন করা আছে। এই একটা আছে, এটা আপনার দেখতে পারেন, এটা একদম অন্য ফ্যান্সি কাপড়ের মধ্যে আছে, আর ডিজাইনটা একটু অন্যরকম আছে, স্লিভলেস এর মধ্যে আছে, ভেতরে পুরো কটন করা আছে, সফট কাপড় আছে। আরো অপশন পেয়ে যাবেন, এগুলো সব নিউ কালেকশন আছে। এগুলো এটা হোয়াইটের মধ্যে আছে, সফট এর মধ্যে আছে, এই একটা আছে গ্লসি কাপড়ের মধ্যে। এই যে ফ্রকগুলো আমরা দেখালাম আজকে শর্ট ফ্রক বাচ্চাদের, সেগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 799 থেকে শুরু। এতক্ষণ আমরা দেখাচ্ছিলাম শর্ট ফ্রক 16 সাইজ থেকে। এখন আমরা দেখাবো 2-3 মাসের বাচ্চাদের, যেগুলো মানে 12 থেকে 14 সেরকম ছোট বাচ্চাদেরও ফ্রক আমরা রাখি। এগুলো ফ্যান্সি আছে, এগুলো ভেতরে একদম কটন আছে, আর ওপরটা আপনার পুরো সফট নেটের মধ্যে আছে, ফ্যান্সি পিস আছে। আরো অপশন আছে, এই একটা রেডের মধ্যে আছে, এটা খুব সুন্দর এই পিসটা, এটাও দেখতে পারেন। কালারটা খুব সুন্দর, মিষ্টি কালার একদম। ভেতরটা দেখুন, আর এই যে বাইরেটা আছে, খুব সুন্দর আছে কাপড়টা, একদম ফ্যান্সি আছে। আরো অপশন পেয়ে যাবে। এতক্ষণ আমরা শর্টের ওপর বাচ্চাদের ফ্রক দেখাচ্ছিলাম, এখন বাচ্চাদের লং এর ওপর গ্রাউন্ড দেখাবো। এই যে এই একটা পিস দেখতে পাচ্ছেন, এটা একদম ফ্যান্সি কাপড় আছে, হ্যাঁ একদম ফ্যান্সি পিস আছে। আর আপনার ভেতরে কটন করা আছে, আর ডিজাইনটা একদম অন্যরকম আছে। এটারই কালার পাবেন একটা, ডিজাইনটাও আপনার আলাদা আছে। এটারই লং আছে, লং এর উপর পরলে এটা ঘেরটা আসবে। এই একটা আছে নেটের ওপর আছে, এটা এটা রেইনবো কালার আছে পুরো নেটের ওপর, আর সফট নেট আছে, একদম সফট নেটের মধ্যে আছে। এই একটা পিস আছে, এটা দেখতে পারেন ব্ল্যাকের ওপর, একদম ফ্যান্সি কাপড়, আর খুব সুন্দর এই কাপড়টা, আপনি হাত দিলেই বুঝতে পারবেন। এই একটা পিস আছে, এটা ওয়ান স্লিভসের আছে, আর নেটের ওপর কাজ করা, একদম ডিজাইনটা একদম অন্যরকম আছে, ইউনিকের মধ্যে আছে। এই যে হাতা আছে, ওয়ান স্লিভসের আছে, নেটের ওপর। এই একটা দেখছেন, কালারটা একদম আনকমন আছে, কালারটা একদম আনকমন আছে, ডিজাইনটা একদম অন্যরকম, সামনে শুধু ফুল দেওয়া আছে, আর পুরো একদম হালকার ওপর। প্রাইসও আপনার কমের মধ্যে আছে, এরকম কমের মধ্যে পাবেনই না ফ্যান্সি পিস, একদম হালকা আছে। আর এগুলো আমাদের একদম নিজেদের কালেকশন আছে। এরকম আরো অপশন আছে গ্রাউন্ডের মধ্যে, কালার ডিজাইন সব ধরনের অপশনই পাবেন। এর জন্য আসতে হবে ঋষি কালেকশন। এতক্ষণ আমরা শর্টের ওপর আর লং এর ওপর বাচ্চাদের ফ্রক দেখাচ্ছিলাম। এখন আপনার ওয়েস্টার্নের মধ্যে কিছু অপশন দেখাবো। এই যে এই একটা আছে, এটা হচ্ছে আপনার ওপরের ক্রপ টপ আছে, একদম অন্যরকম আছে, হাতার ডিজাইনটাও একটু অন্যরকমের আছে, পেছনটা এরকম আছে। আর নিচের অপশনটা আপনার সারারা প্যান্টের মতো আছে, সেরকম ধরনের আসবে, ওপরটা এরকম আসবে, নতুন আছে, ডিজাইনটাও একদম আলাদা আছে। আর এর সাথে দোপাট্টাও আছে। এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার ক্রপ টপ আছে, ওপরেরটা সুতোর কাজ করা আছে পুরো, আর ভেতরটা আপনার পুরো সফট আছে, যাতে গায়ে না লাগে এই কারণের জন্য আছে। আর পেছনটা আছে এই দেখুন এরকম আসবে, প্যান্ট আছে, সারারা প্যান্টের মতো আছে, ওপর থেকে এরকম আসবে। এটা শিফনের আছে কাপড়টা পুরো, আর ওপর থেকে আপনার শার্ক আছে, পুরো সুতোর কাজ করা আছে শিফনের কাপড়ের মধ্যে। এই একটা পিস আছে, এটা কালারটা আপনার একটু পিচের মধ্যে আছে কালারটা, এটা ডিজাইনটা, হাতার ডিজাইনটা একটু অন্যরকম, পুরো সিকোয়েন্স করা আছে এগুলোতে, শিফন কাপড়ের আছে এটা। আর এটা প্যান্টটা আছে, এটা সারারা প্যান্টের মধ্যে আছে, এটা একদম ফ্যান্সি আছে, অন্যরকম আছে। এগুলো একদম ইউনিক আছে, নতুন কালেকশন আছে, ডিজাইন আপনার কাপড় সব ধরনের একদম অন্যরকম আছে। এরকম এখন নতুন চলছে, এরকম ডিজাইন আপনি অন্য কোথাও পাবেন না, একদম আলাদা আছে। এর জন্য ভিজিট করতে হবে ঋষি কালেকশন। এখন আমরা দেখাবো একদম ছোট বাচ্চাদের লেহেঙ্গার কালেকশন। এই এটা হচ্ছে ওপরের পার্টটা আছে, এটা পেছনে আবার ডিজাইন আছে, যেরকম বড়দের হয় সেরকম ধরনের ডিজাইন করা আছে, একদম হালকার মধ্যে আছে। ভেলভেট কাপড়টা হচ্ছে ভেলভেটের আছে, আর এটা পুরো মিরার ওয়ার্ক করা আছে, মাঝখানে সব মিরারের কাজ করা আছে ছোট ছোট। নিচে লেহেঙ্গা যেটা আছে স্কার্টটা, সেটা আপনার এই পুরো কালারফুল আছে, একদম হালকার মধ্যে আছে, হালকার মধ্যে পাবেন একদম একদম অন্যরকম আছে, বড়রা যেরকম পরে সেরকম ধরনেরই আছে, একদম হেভি কাজ করা আছে কিন্তু হালকার মধ্যে একদম। এরকম ডিজাইন কালার আপনারা অন্য কোনো জায়গায় পাবেন না। এই একটা অপশন আছে, এটা আপনার ভেলভেটের মধ্যে আছে, এটা পুরো সিকোয়েন্স করা আছে, ছোট ছোট সিকোয়েন্স করা আছে পুরো ভেলভেটের ওপর। আগেরটা আপনার মিরার ওয়ার্কের মধ্যে ছিল, এটা আপনার সিকোয়েন্সের ওপর আছে। আর আপনার ভেতরটা আছে একদম লাইনিং করা আছে, ভেতরটা পুরো আপনার বাচ্চার গায়ে একদম লাগবে না, সফট আছে ভেতরটা। নিচের স্কার্টটা আছে পুরো একদম ফিস কাটিং এর ওপর আছে, এটা পুরো সিকোয়েন্স করা আছে, পুরো কাজ করা, হালকা আছে, এটা তো হালকা আছে, can can দেওয়া আছে ভেতরে। এর মধ্যে আরো কালার ডিজাইন সব ধরনের অনেক অপশন আছে, তার জন্য আসতে হবে আমাদের ঋষি কালেকশন। এবার দেখাবো সিল্কের ওপর। এই কাপড়টা আপনার পুরো সিল্কের মধ্যে আছে, সফট আছে, ভেতরটা আপনার পুরো লাইনিং করা, একদম সফটের মধ্যে আছে। এটা একটু কালারফুল আছে, এগুলো সব স্টোন দেওয়া আছে, আপনার মিরার ওয়ার্ক করা আছে, পেছনে আবার বড়দের যেরকম ডিজাইন হয় সেই ধরনের করা আছে। এর সাথে লাটকান আছে, দোপাট্টা আছে, একজন নিচের স্কার্টটা আছে, পুরো ভরা কাজ করা আছে, আপনার বড়দের যেই ধরনের হয় সেরকম ধরনের আছে, একদম হালকা আছে, ক্যান ক্যানও আছে। এই যে আপনার বড়দের যেরকম হয় পেছনে ব্লাউজে দুটো, স্কার্টে দুটো সেরকম আছে। আর এটা স্লিভস আছে ভেতরে, আর দোপাট্টা আছে। এতক্ষণ আমরা বাচ্চাদের দেখাচ্ছিলাম মানে হেভি ওয়ার্কের মধ্যে লেহেঙ্গা, এখন একটু ওয়েস্টার্নের মধ্যে হালকার মধ্যে কিছু লেহেঙ্গা কালেকশন দেখাবো। এটা একদম অন্যরকম আছে, কাপড়টা আপনার একদম সফটের মধ্যে আছে আর ফ্যান্সি আছে। নিচে স্কার্টটা এটা আছে, এটা ওয়াইন কালারের মধ্যে আছে, একদম হালকা আছে। আর এটা ওপরের টপটা আছে, টপটার ভেতর পেছনে আপনার ওড়না আছে, একদম অন্যরকম, একদম ইউনিক আছে একদম। এই ধরনের অপশন আপনি পরলে একদম মনে হবে গাউনের মতোও লাগতে পারে, আবার একটু অন্য ধরনের মতোই আছে ডিজাইনটা। এই একটা অপশন আছে, এই কালারটা একটু অন্যরকম আনকমন আছে। এটার আপনার ওপরের অপশনটা, ওপরে এটা আছে, টপটা আছে, হাতার ডিজাইনটা একদম অন্যরকম আছে, খুব সুন্দর আছে। এটা স্লিভলেস আছে, কিন্তু হাতার ডিজাইনটা এরকম আছে। ভেতরটা আপনার একদম অন্যরকম, একদম লাইনিং করা আছে, কটনের লাইনিং করা আছে। আরো ডিজাইন, অন্য অন্য ধরনের ডিজাইন পাবেন, কালার অপশন পাবেন, এর জন্য আমাদের স্টোরে আসতে হবে। এই একটা অপশন আছে, এটা একটু হালকার মধ্যে পুরো সিকোয়েন্স করা আছে আর সুতোর কাজের মধ্যে আছে। এগুলো পুরো একদম কালারফুল আছে। কালারটা আপনার একটু মেহেন্দি কালারের উপর আছে, একদম পুরো একদম কাজ করা আছে। আপনার সামনে যেরকম কাজ করা আছে, পেছনটাও আপনার সেরকম কাজ করা আছে। উপরের পার্টটা আছে, স্লিভলেস আছে, এর ওপর থেকে আর জ্যাকেটও আছে। এই যে আপনার জ্যাকেট এরকম আছে। এবার কেউ জ্যাকেট দিয়ে পরলো, আবার জ্যাকেট ছাড়াও পরবেন। এটা আপনার স্লিভলেস এর মধ্যে আছে। এর সাথে আপনারা যদি স্লিভলেস না পরতে চান, তার জন্য ভেতরে ইনারও আছে, এর সাথে ইনার দিয়েও পরবেন, এমনি যেটা স্লিভলেস পরেন স্লিভলেস হিসাবেও পরতে পারেন। পুরো সিকোয়েন্সের কাজ করা আছে আর সুতোর কাজ করা আছে পুরো। একটু আগে আমাদের বাচ্চাদের শর্ট ফ্রকের উপর দেখানো হচ্ছিল, এখন কিছু বয়েজ কালেকশনও দেখাবো ছোট বাচ্চাদের। এই একটা পাঞ্জাবির ওপর, এটা আপনার হচ্ছে ফ্যান্সি কাপড় আছে, এর ওপর থেকে আপনার ওয়েস্টকোটের মতো আসবে। এটা আপনার আলাদা করেও পরাতে পারবেন অন্য কোনো ড্রেসের সাথে, বা সিঙ্গেলও পরাতে পারবেন। এর সাথে প্যান্ট আছে, স্ট্রেট প্যান্ট আছে, যেরকম বড়দের হয় সেরকম ধরনের আছে। পুরো সুতোর কাজ করা আছে এগুলো, হ্যাঁ পুরো সুতোর কাজ করা আছে, কালারফুল আছে। এই একটা অপশন আছে, পাঞ্জাবি আছে, পুরো একদম ফ্যান্সি কাপড়ের মধ্যে আছে, সফট কাপড় আছে। আর এই যে এটা ওপরে ওয়েস্টকোটটা আছে, পুরো সিকোয়েন্স করা আছে একদম। এই যে ব্যাক সাইডটা আছে, এর মধ্যে আরো কালার অপশন, ডিজাইন, অন্য ধরনের আপনারা অপশন পেয়ে যাবেন। এই একটা অপশন দেখুন, এটা আপনার পুরো একদম সফটের মধ্যে আছে, কটনের আছে, পুরো সুতোর কাজ করা আছে পুরোটা, পেছনটাও আছে সামনেটাও পুরো একদম আছে, পুরো একদম হালকার মধ্যে আর সফট আছে। এর সাথে আপনার ধুতি প্যান্ট আছে, বাচ্চাদের আছে ধুতি প্যান্ট, আর এর সাথে আপনার চুড়ি প্যান্টও আছে। আপনারা যে কোনো ভাবে ইউজ করতে পারেন এটা। এর আরো কালার, ডিজাইন, অন্য ধরনের আরো অপশন হবে, এর জন্য ঋষি কালেকশনে আসতে হবে।
তো আপনাদের শাড়ির কালেকশন, সালোয়ারের কালেকশন দেখানো হলো, বাচ্চাদের কিছু ফ্রকের কালেকশনও দেখানো হয়েছে। এবার আমরা কিছু বয়েজের ব্লেজারের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
ওকে,
সব রকম বয়সেরই পেয়ে যাবেন, ছোট থেকে শুরু করে 0 সাইজ থেকে শুরু করে 10, 12, 14 বছর অবধি বয়সের ব্লেজার পেয়ে যাবেন বাচ্চাদের। এই যে ব্লেজারটা আছে, ভেতরে পুরো সেট আছে, 5 পিসের সেট।
ওকে
এই যে ব্লেজারের কোটটা আছে, পুরো সেটটা দেখতে পাচ্ছেন।
ওকে,
ভেতরে শার্ট আছে, ওয়েস্ট কোট আছে, বো আছে। আপনার ব্লেজারটা আছে, ব্লেজারটা দেখতে পারেন, সেলফ ওয়ার্ক করা আছে ব্লেজারটার উপর, ডার্ক মেরুন কালারের উপর আছে।
খুব সুন্দর,
মোটামুটি ব্লেজার 2000 টাকা থেকে শুরু প্রাইস। আরো কালার আছে, একটা ব্ল্যাকের উপর পাবেন, ব্ল্যাকের উপর আছে, পুরো ম্যাট ব্ল্যাক আছে।
একদম।
এছাড়াও সিঙ্গেল ব্লেজারও পেয়ে যাবেন। এগুলো যেমন 5 পিসের সেট আছে, আমাদের কাছে সিঙ্গেল ব্লেজারও আছে, সিঙ্গেল ব্লেজার আছে। তো এটা শার্ট বা টি শার্টের উপর ইউজ করতে পারেন।
ওকে, এগুলো প্রাইস কেমন কি আছে?
সিঙ্গেল ব্লেজার মোটামুটি 1800 টাকা থেকে পাবেন।
আর 5 ডেজগুলো?
5 পিস যেগুলো আছে ওগুলো 2000 থেকে শুরু, 2000 থেকে শুরু আছে।
ওকে, এর মধ্যে বিভিন্ন ভেরিয়েন্ট কালার পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ, এর মধ্যে অনেক কালার অপশন পেয়ে যাবেন, কালার ডিজাইন সবকটা আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা পিস আছে, সব রকমের আরো অপশন পেয়ে যাবেন।
ওকে,
Thank you so much. একদমই আসতে ভুলবেন না ঋষিস কালেকশনে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर कर ले मांगता है ये।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, पर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।